My channel Puja lifestyle. তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই আজকে খুব এনজয় করো সারাটা দিন আর খুব মজা করো, আর আমিও খুব মজা করব। তাই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আমি কীভাবে মজা করবো তোমাদের সাথে দেখানোর জন্যে। তো চলো তোমাদের দেখাই। এরকম আমি সকালবেলায় উঠে গেছি, কাজ বাজ মোটামুটি আমার সারা হয়ে গেছে। তো এবার আমি স্নান ফান করবো, করার পর সবার পায়ে আবির টাবির দেবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো, এই যে বরমশাইকে আবির দিয়েছিলাম, আবিরটা তুলে দিয়েছে। বরমশাইও আমাকে রং দিয়ে দিয়েছে, দেখো রং লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো আমি চলে এসেছি আমার কাকি শাশুড়ির ঘরে।
এই যে বরমশাই আবির দিয়ে দিয়েছে আমাকে, আবার ফার্স্ট টাইম রং লাগিয়ে নিয়েছি বরের,
আমার কাকি শাশুড়ি আমায় বলছে যে সকালবেলা বাবা তোমায় আবির কে দিয়ে দিল? আমি বললাম আমার বরমশাই প্রথম আবিরটা আমায় দিয়ে দিয়েছে, এখন থেকে আমি রং খেলা স্টার্ট করবো একটু পর থেকেই।
রং লেগে গেছে। এবার আমার গোপু সোনাকে দেখাবো। আমার গোপু সোনা কাকি শাশুড়ির ঘরে ঘুরতে এসছে, তোমাদের দেখাবো কত আয়োজন করেছে আমার কাকি শাশুড়ি।
তাই প্রথম বরমশাই রং দিয়েছে। আমার গপুকে দেখতে এসেছিলাম, আমার কাকি শাশুড়ির ঘরে ঘুরতে এসছে আমার গপু।
তো চলো দেখ
আমার কাকি শাশুড়ি গপুর জন্য সেবা করে দিয়েছে। গপু সকালে সেবা দিয়েছে লুচি সুজি, আর কত মিষ্টি দেখতে লাগছে আমার গপুকে। আবিরে আবির করে দিয়েছে মুখটা, খুব মিষ্টি দেখতে লাগছিল। আর আমার ননদজি ঘুম থেকে উঠেই বলছে, মা আমি গপুকে আবির দেবো। তা ওর মা বলছে যে না, এখন তুই আবির দিবি না, মুখ হাত পা ধুয়ে আয়, তারপরে এসেই তুই আবিরটা দিবি, আর বাসি জামা কাপড়ে গপুকে ছুতে নেই। দেখো কত মিষ্টি লাগছে আমার গপুকে। তোমরাও আমাকে কমেন্টে জানাও কেমন লাগছে, আর সবাই বলো রাধে রাধে। বরমশাই কাজে বেরিয়ে যাচ্ছে বলে আমার ছেলে ওর বাবাইয়ের পায়ে আবির দিয়ে দিল। মুখে লাগাতে গেল কিন্তু মুখে লাগালো না, বললো আমি তো কাজে বেরোবো, তাই শুধু কপালেই একটুখানি ছোঁয়া লাগিয়ে বেরিয়ে গেল। এবার এলো আমার কাছে, আমাকে আবির লাগাবে। তো দেখো
দিচ্ছে। আর না দেখি কি আশ্চর্য, কাকি শাশুড়ি দেবে।
ওই দেখো দেখেছো, তুমি জামা কোনটা পরেছিলে আর কোনটা ছেড়েছো?
কেন আসবে না কেন ভিডিওতে?
এখন আমার এই অবস্থা, আমি কেন ভিডিওতে আসবো?
আচ্ছা আচ্ছা তুমি আসো, আমি দেবো না, আমি দেবো তো। দাঁড়া, এক গালা দিতে নেই, বিয়ে হবে না।
বিয়ে তো হয়েই গেছে। আরে এখন আমি চা খাবো, তারপর দেবে।
আচ্ছা ঠিক আছে।
বায়না দিয়ে গায়ে দিচ্ছি। নেবে?
হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ না ব্লক হচ্ছে তো, দেখে নাও।
এদিকে আসো, এদিকে আসো, একটু আমি নিয়ে যাও।
দাও পায়ে একটু। হয়ে গেছে আমাদের ব্লগ। এই যে বাচ্চাদের নাচো।
আর এটাকে এটাকে
ওই আলুটা কাটো পূজা,
দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছে। এখন এখন দিও না, খেয়ে নিক তো।
দেখি মুখ ধোবে তো সব চলে যাবে, ব্যাস হয়ে গেছে।
নাও ধরো ফোন, আমি চাটা খেয়েই বাবা আমার চা।
ভাই মুখোশ পরে দুজন দুজনকে ভয় দেখাচ্ছে।
ও বাবা, এটা কে? আমার পুটু, আমার পুটু না? এইটা আমার পুটু তো এটা।
আর আমি করতে বসেছি রান্না। আজকে আমাদের সবার একসাথে খাওয়া দাওয়া, আর অনেক কিছুই আইটেম আছে আজকে, মানে খাওয়ার আইটেম।
না আমি সূর্য না, আমি একটা বড়।
তো এখন আমি আনাজ কুটতে বসেছি। দেখো, এই দেখো আলুগুলো কুটতে বসেছি, দেখে বুঝতেই পারছো কি রান্না হবে। মাংস হবে, মাটন হবে, তাই
আমি মাটন খাই না, তার জন্য আমার জন্য চিকেন হবে এক্সট্রা।
চিকেনও হবে, মাটনও হবে, মাছও হবে, তিনটে আইটেমই হবে। আর এখানে এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, প্রেশারে ডাল হয়ে গেছে সিদ্ধ। আনাজ করতে করতেই বাইরে দৌড়ে বেরিয়ে আসলাম, দেখলাম যে বসন্ত উৎসবের ছোটো ছোটো বাচ্চারা নাচতে নাচতে যাচ্ছে। দেখো কত সুন্দর সবাই বসন্ত উৎসবে রং খেলতে খেলতে যাচ্ছে, কত ছোটো ছোটো বাচ্চারা, খুব ভালো লাগছে। আবার আমাদের দিকে এগিয়ে এলো আমাদের আবির দিতে, আমরাও আবির দিয়েছিলাম। এই দেখো আমাদেরকেও আবির দিল। বাচ্চাদের চিপসের প্যাকেট দিয়েছে একটা করে, চিপসের প্যাকেটগুলো পেয়ে বাচ্চারা খুব খুশিই হয়েছে। আর এই দেখো সবাই কি সুন্দর আবির খেলেছে। আর এই যে আমাদের সবাই দিতে আসছে, আমার মানে যারা চেনা পরিচিত ছিল তারা দিতে আসে আমাদেরকে, আর আমরাও তাদেরকে দিয়েছি আবির।
টাটা।
মাঝখান দিয়ে তোদের লাভ হয়ে গেল। একটুখানি আবিরও নিতে পারলাম না।
এই শুক্তারা কবে কখন আসবে?
ওখানে কি করছে?
Happy Holi.
Happy Holi.
Happy Holi.
Chips দিল।
বসন্ত উৎসব থেকে এই যে ভূত করে দিয়ে গেল। এই যে এসছে আমার দিদির মেয়ে আর আমার দিদির নাতি। কোথাও বেঁচে আছে আর কোথাও বেঁচে নেই।
আরে
হয়েছে?
না দাঁড়াও,
পৌলমি কই?
একবার দেখো তো চুলটা। এই দাঁড়াও, তোমার একটু জায়গাগুলো বেছে।
এই যে পুটু সোনাকে ফিচকিরিতে ভরার জন্য রঙগুলো দেওয়া হয়েছে, শুধু ওই রং আর রঙ মানে বেলুনের মধ্যে জল ভরে দেওয়া হয়েছে, শুধু ওগুলো নিয়েই খেলা করে যাচ্ছে। আর আমার এই বোনজি চলে যাচ্ছে বাড়ি, আমাকে টাটা দিয়ে ও বেরিয়ে যাচ্ছে, আর ওদেরকে ওই বেলুন ছুঁড়ে মারছে আমাদের পুটু সোনা। এই দেখো বলছে যে আমি আসছি মাসি, আমিও বললাম যাবো বেলাতে তোদের বাড়িতে। আমরা প্রত্যেকবারই ওদের বাড়িতে যাই রং খেলতে, মানে একটুখানি সময়ের জন্য যাই, রং খেলে চলে আসি। আর ওরা টাটা দিয়ে চলে গেল।
তোর একা একা জল ঘাটাচ্ছিস। দেখো রংগুলো ফেলছিস কেন? ও বাবা, ও বাবা, মাকে মাখাচ্ছ তুমি? না, ও বাবা, আবার নিজেও মেখে নিচ্ছ। ও বাবা, এই এ বাবা, এ বাবা, রং খেলতে গিয়ে কাঁদছে।
নিচে
নে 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 দে। এ পুরা হয়েছে। এই যে এবার ছোট্টদাকে মাখাচ্ছে। ই রাম, ও বাবা গো, দেখি দেখি। এই ওকে আবির দে, ছোট্টদাকে দেবে। ও বাবা, ও তো গায়ে দিচ্ছে। ও গায়ে দাও। নিয়ে ট্যাঙ্কির জল নিয়ে স্নান করাবে, কি আছে? আমি ওপর দিয়ে পাইপটা ফিট করে দেবো, ফেলে দেবো, একদম উঠানেই সবাই মিলে।
পাশেই বক্স বাজাচ্ছিলো, মানে পাশের বাড়িতেই বক্স বাজছিলো বলে সব বাচ্চাগুলো একসাথে নাচতে শুরু করে দিয়েছে। প্রায় সবার সাথেই রং খেলা শেষের পর্যায়ে, সবাই সবাইকে রং দিয়েছে। লাস্টে ওর দাদু ছিল, ওর দাদু ছোটো সোনাকে মুখে মুখে দিতে পারেনি, বললো তুই আমার গায়ে মাখা আর আমি তোকে একবার ফেলতে দিয়ে দিয়েছে। তারপরে ওর ঠাম্মি এসে ওকে মাখালো, তারপর আমরা সবাই মিলে চলে গেল গঙ্গায়। এই দেখো নামিয়ে মাখিয়ে দিল ঠাকুমাকে, আর আমার শ্বশুর শাশুড়িকে মাখালো।
আমার গোপু সোনার গোঁফ এঁকে দিচ্ছে আমার শ্বশুর মশাই। আর বলছে একটা ফটো তোলো, একটা ফটো তোলো।
তোমাকে গোপ এঁকে দিচ্ছে?
আর ও ভালো করে একটু চাঁদকাঠির মতো এঁকে দিচ্ছে, দিয়ে বলছে ফটো তোল, মুখটা কেমন করে আছে,
দেখি দেখি।
গোঁফটা এঁকে দিয়েছে বলে।
হাউস করে আছে।
কত মিষ্টি দেখতে লাগছে।
আমাকে অনেক মাখিয়েছিস, মুখটাকে করেই আছে।
নাচ করতে করতেই আমার ননদের সাথে আমার ছেলে লেগে গেছে ঝামেলা। বলছে ও কেন আমায় রং মাখালো আমি নাচছি, আর ও বলছে ও কেন আমায় আবির মাখালো আমি নাচছি। এই নিয়ে দুজনের মধ্যে লেগে গেল ঝামেলা। আবার ওরা নাচতে শুরু করলো। আর আমার ছেলে দেখো কীরকম পিকুলিয়ারভাবে নাচছে পাশের বাড়ির ওই গান শুনে। তো এই দেখো আমরা সবাই মিলে এবার গঙ্গায় যাব, সব রেডি হচ্ছি গঙ্গায় যাবো বলে। তো গঙ্গা যাওয়ার পথে আমি আমার দিদির বাড়িতে ঢুকবো, একটু দিদির বাড়িতে দিদির জামাইবাবুকে রং দেবো, দিয়ে তারপরে সবাই মিলে গঙ্গায় যাব। তো কিসে করে যাব, বাড়িতে টোটো আছে কিন্তু নিয়ে যাওয়ার লোক নেই। আমার দেওর থাকলে ঠিক নিয়ে যেত আমাদের, কিন্তু আমার দেওরের কাজ পড়ে গেছিলো বলে তাই ছিল না, নিয়ে যেতে পারিনি। তাই ভাবলাম যে আমরা রাস্তা দিয়েই টোটো ধরে নেবো, রোড থেকেই টোটো ধরে নেবো, দিয়ে এই বলেই বেরিয়ে পড়লাম। দিয়ে আমরা আগে দিদির বাড়ি যাব, দিদির বাড়ি থেকে দিদিদের রং মাখি, তারপরে যাব আমরা গঙ্গা স্নান, মানে তারপরে টোটোতে উঠবো, গঙ্গায় যাব। এই দেখো দিদির বাড়ি চলে এসেছি, দিদিকে রং মাখাচ্ছি। দেখো দিদিকে রং মাখিয়ে আমার যা পুরো ভূত করে দিয়েছে, তার আগে আমিও ভূত করেছি। তারপরে আসবে আমার জামাইবাবু। এই যে জামাইবাবুকে মাথায় মাখাচ্ছি, জামাইবাবু বলছে পায়ে দে, আমি বলছি আজকালকার দিনে আর কেউ পায়ে দেয় না, মুখে দেয় মাথায় দেয়। আমরা পায়ে দিইনি, মাথাতে দিয়েছি, মুখে দিয়েছি। দিয়ে দিদির বাড়ি থেকে বেরিয়ে যাব। আর জামাইবাবু আমার রং দিয়ে আমাকে দিচ্ছে বলে আমি বলছি আমার রং দিয়েই তুমি আমাকে দিচ্ছ, তোমার ঘর থেকে আবির বার করে আমায় মাখাও। সেই কথা শুনে দিদি খুব হাসছিল।
এই যে দিদির বাড়ি দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। লাস্টে যাওয়ার সময় তো আমার ছেলে একটু ওর দিদিভাইকে আবির দিয়ে দিল। আর এই যে বেরিয়ে এসে টোটোতে উঠে গেছি, এবার যাচ্ছি গঙ্গায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখবে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে। তো আজকের জন্যে টাটা, বাই বাই। সবাই খুব এনজয় করো, খুব ভালো থেকো। টাটা।